আমার পিছনে দেখতেছেন আপনারা আমার সমস্ত সৈন্যবাহিনী, ক্যামেরা, আমার ক্যামেরাম্যান আমার সঙ্গে ভিডিও করে। ভাই একটা জিনিস ভাই, আপনি সফলতা অর্জন করতে হলে ভাই পরিশ্রম করা লাগবে, কষ্ট করা লাগবে, এমনি এমনিতে সফলতা আসবে না। আমি সবার উদ্দেশ্যে বলবো ভাই, ঘরে বসে থেকে লাভ নেই, যতটুকু সময় পান না কেন ভিডিও করেন, ভালো ভিডিও করার চেষ্টা করেন, অবশ্যই সফলতা আসবে। এই যে আমরা কষ্ট করে ভিডিও বানাচ্ছি, সামনের দিকে এগোতে চেষ্টা করতেছি, এটা সম্পূর্ণ কিন্তু আমাদের নিজের আর কি চেষ্টা। ফেসবুক থেকে সবাই সফলতা অর্জন করবে যদি না আপনি পরিশ্রম করতে পারেন। এই যে প্রকৃতির সাথে আপনাদেরকে পরিচয় করাই দেবো। দেখেন প্রকৃতি। এখন আমরা চলে এসেছি পুকুরের ধারে, একটা পুকুর। এখানে এই পুকুরতে কিন্তু অনেক সাপ আছে। এই পুকুরে বিগত দিনেও দেখছিলাম সাপ, অনেক কয়টা সাপ ছিল এই পুকুরে, এর আগেও দেখছি। আজকে আমরা সেই সাপের সন্ধানে আসলাম, দেখবো সেই সাপ আছে কিনা। ভাই আপনি যদি পরিশ্রম না করেন আপনি সফলতা পাবেন না। এই যে এই জমিতে যদি আমি এখানে এই বাঁধটা না দিই তাহলে কিন্তু পানি থাকবে না। অতএব আপনাদেরকে পরিশ্রম করা লাগবে। পরিশ্রম করতে হলে আপনাকে সময় দিতে হবে, পেছনে প্রত্যেকটা জিনিসের পেছনে সময় দিতে হবে। সময় না দিলে আপনি সাফল্য অর্জন করতে পারবেন না, কখনই অর্জন করতে পারবেন না। আপনার পিছনে মানুষ লেগে যাবে। আপনি যত পরিমাণ সময় দিতে পারবেন সফলতা আপনার তাড়াতাড়ি চলে আসবে। এখানে আপনার সফলতা কেউ কেড়ে নিতে পারবে না, ঠিক আছে? সো সময়ের কোনো বিকল্প নেই। ফেসবুকে কাজ করতে এসেছেন, সময় দিতে হবে ভাই। সবাইকে বলবো সময় দেন, আপনি সফলতা অর্জন করতে পারবেন। এটা আমি কথা না, এটা সবার কথা, ফেসবুকের কথা। এই যে দেখেন আমার, এরা হচ্ছে আমার সাথে ভিডিও করে। এরা এখন অনেক ক্লান্ত হয়ে গেছে, পানি নিয়ে খেলা শুরু করেছে মাঠে। আসলে আমি একা একা ভিডিও করি, আমার সাথে কোনো বড় মানুষ পাই না আমি। এই যে প্রকৃতি দেখতে পাচ্ছেন আপনারা। আসলে আপনি যখন সফল হবেন আপনার পিছনে অনেক মানুষ লেগে যাবে আপনার পিছনে নিচে নিচে দাবি রাখার জন্য। কিন্তু ভাই দাবি রাখলে হবে না, নিজেকে আপডেট করতে হবে। প্রতিদিন যত নিজেকে উন্নত করতে পারবেন তত আপনার জন্য বেনিফিট।
আমার নৌকা এখন বাংলাদেশে চলে করছি।
এবং আপনি কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন যে আপনার ব্যর্থতার গল্প কেউ শুনবে না, সফলতার গল্প সবাই শুনতে পায়। সো ব্যর্থতাকে পেছনে ফেলে সামনে এগিয়ে যেতে হবে। এই যে দেখেন, এই যে আমার ক্যামেরাম্যান, আজকে আমার ক্যামেরাম্যান ছিল এই যে জুনাইদ, ওই যে আমার সাথে ভিডিও।